রে মাশাআল্লাহ, ম্যাক্সিমামই টাকি দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শরীয়তপুরে আছি, একটি মাছ ধরার ভিডিও আপনাদের উপহার দিতে চাচ্ছি, তো সবাই সাথে থাকবেন। তো আমরা এই খালে এই বাদ দিচ্ছি, এখন ভাটা টাইম চলতেছে, তো সবাই সাথেই থাকবেন, দেখাবো কি মাছ পাই আমরা। তো এই এই সাইডে একটা বান দিলাম, তো এখন ভাটা চলতেছে তাই পানি কম, আর ওইখানে আরেকটা বাদ দিব। তো আপনাদেরকে আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য দেখেন কোথায় নামছি। যাই হোক, মূল কথা হলো ভিডিও করেই ছাড়বো এই আর কি। এই যে আমার ভাই, এগুলো আমার ছোট ভাই, তো এদের নিয়ে আজকে মাছ ধরতে আসলাম। ওই ওখানে আরেকজন বাদ দিতেছে, চলেন আমরা দেখি ওদিকে যে। তো আমরা এই পাশে একটা বাদ দিচ্ছি, তো সবাই সাথে থাকুন। আর ওই পাশে আরেকটা বাদ দিয়েছি, দেখি এখানে পানিগুলো আমরা হেঁচে ফেলবো এবং তারপর দেখি কি মাছ পাই। আমাদের এই এটা দ্বিতীয় বাদ ছিল, এখন ওইটা তৃতীয় নম্বর বাদ।
সর সর, হ্যাঁ দে মাটি দে বেড়া, ঠিক দেবো না
এখানে একটা বাদ, এখানে একটা বাদ, আর ওইখানে একটা বাদ চলছে। তো সাথে থাকুন, আমরা দেখাবো কি মাছ পাই। মানে দেশে তো মাছের অনেক অভাব, তো আশা করতেছি পুঁটি মাছ তো পাবো। যাই হোক, সবাই সাথে থাকুন, দেখাবো ইনশাল্লাহ। বর্তমানে সবাই চায়না জাল দিয়ে মাছ ধরে, তাই এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না।
খারাপ হচ্ছে যে আমার কাছে কোদাল দে।
আর এখন তো শীতের মৌসুম চলতেছে, তাই মাছ তো অনেক কম পাওয়া যায়।
হুম
তারপর আমরা চেষ্টা করব দেখি কি পাই।
বেশি লাগবো না বাড়ি।
আমরা এখানে বাদ দিতেছি, এটা হলো চতুর্থ নম্বর বাদ চলতেছে আমাদের।
আরো দুই তিন লাখ টাকা মাসে তো আইন নিয়ে দিচ্ছি।
তো আমাদের প্রসেসিং চলতেছে এখনো, সবাই সাথেই থাকুন।
বিসমিল্লাহ।
পানি হেঁচা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের পানি হেঁচার কাজ চলতেছে, মাছ ধরা দেখতে পাচ্ছেন। মানে প্ল্যানিং হলো মাছ আজকে ধরেই ছাড়বো, সেটা পুঁটি মাছ হোক আর চিংড়ি মাছ হোক, কি কস। এরা এখন মাছ ধরে না, তবে আমি বলেছি ওদেরকে, বলেছি একটা ভিডিও বানাবো, এর জন্য ওরা আমার জন্য মাছ ধরতে আসছে। অনেক খাটনির কাজ, মাছ ধরা আসলে অনেক কষ্টের কাজ, এটা না করলে বোঝা যাবে না। আমার কোনো জীবনে কোনো অভিজ্ঞতা ছিল না, আজকে গ্রামের বাড়িতে এসে অভিজ্ঞতা নিচ্ছি। দেখেন কতটুকু পানির মধ্যে নেমে ভিডিও করতেছি। তবে যতটা কষ্ট হয় মাছ ধরতে, ততটা মাছ কিন্তু আমরা পাই না।
কুবাইবি
আমরা মাটির তল দেশে যেয়ে মাছ ধরার চেষ্টা করতেছি।
ভাইয়া?
দাঁড়া, পরে পরে।
বন্ধুরা আমরা প্রথম শিং মাছ পেয়েছি, দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আমরা আমাদের ভাইদেরকে নিয়ে মাছ ধরতেছি, শিং মাছ পেয়েছি, দেশি শিং মাছ আলহামদুলিল্লাহ। তো এটা প্রথম মাছ, তো এর জন্য ভিডিও করলাম। যাই হোক আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আমরা করতে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আমরা আরেক পিস মাছ পেলাম। কি মাছ এটা?
কেউ ভাই।
ও চেউয়া। এটা কিন্তু অরিজিনাল দেশি চেউয়া মাছ পেলাম আমরা।
এ ভাই, এখানে আরো মাছ আছে। ওடி ছাড়া।
মাছ খোঁজা হচ্ছে। অলরেডি আমরা এতগুলো মাছ পেয়েছি। ও মা, এতগুলো না মানে অনেক কম, তবে পেয়েছি আলহামদুলিল্লাহ। মাছ ধোয়া অলরেডি শেষ, এখন আমরা ওই যে মাছ ধুচ্ছে, এখন আমরা দেখব কি মাছ পেয়েছি। সবাই সাথে থাকবেন। ভাইয়া আনো দেখি, আনো আনো, এই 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 যে এই ভলটাতে ঢালো দেখি, আমরা দেখি একটু। এই ভলটাতে ঢালো, এই ভলটা সুন্দর। হুম মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মাছ রে মাশাআল্লাহ। ম্যাক্সিমামই টাকি দেখা যাচ্ছে না? ও অসাধারণ। মানে আজকে এত কষ্ট করলাম, কষ্ট করে এই মাছগুলো পেলাম। এর মধ্যে এই যে কিছু ভুতুম আছে, অনেকে অনেক দেশে অনেক দেশে গুচ্চা মাছ বলে। তো আসলে চেষ্টা করলাম, বেশি মাছ পাইনি। আসলে পানি নেই তো, মানে এই যে দেখতে পাচ্ছেন খালে অত পানি নেই, মানে এখন ভাটা চলতেছে এবং শুষ্ককাল মানে শীতকাল, তাই একটু পানি কম। বর্ষাকাল হলে মাছ আরো পাওয়া যেত। তবে আলহামদুলিল্লাহ, হ্যাঁ হুম অনেক সুন্দর মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ।